হ্যালো এভরিওয়ান, সবাইকে অনিন্দিতার পাঁচফোড়নের রান্নাঘরে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে পাঁচফোড়নের একটি অর্ডার ছিল, আর সেই অর্ডারের রান্না নিয়ে আমি আবারও চলে এলাম। আজকের অর্ডারটি ছিল 60 জনের। মেনুতে ছিল ফ্রাইড রাইস, পকোড়া, আলু ভুজিয়া, মিক্সড ডাল, বাটার পনির, কাতলা ভাপা, মাংস, চাটনি আর গোলাপ জামুন। সঙ্গে ছিল পাঁপড় আর স্যালাড। আজকের অর্ডারে দুটো নতুন রেসিপি রান্না করলাম, বাটার পনির আর কাতলা ভাপা। নতুন কিছু শিখতে আমি সবসময় ভালোবাসি, তাই অর্ডারে দুটি নতুন রেসিপি রান্না করতে বেশ ভালোই লাগলো। রান্নাগুলো করতে করতে শুধু একটাই চিন্তা থাকে আমার, রান্নাগুলো যেন ভালো হয়, সবাই যেন খেয়ে বলে খেতে খুব ভালো হয়েছে। কাস্টমারের কাছে যখন এই কথাটা শুনি, পুরোটা পরিশ্রমই আমার সফল হয়ে যায়। তাই সবসময়ই চেষ্টা করি ঘরোয়াভাবে পরিমাণ মতো তেল মশলা দিয়ে রান্না করতে। আর ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি, কারণ আনন্দ ভাগ করে নিতে আমি ভালোবাসি। তাই যতটুকুই পারি একটু শেয়ার করি। জানি না তোমাদের কাছে কেমন লাগে, আমার কিন্তু বেশ ভালো লাগে তোমাদের দেখাতে, তোমাদের সঙ্গে একটু কথা বলতে। আর যখন তোমাদের ভালো ভালো কমেন্টগুলি পাই, তখন আরও ভালো লাগে। যদি পারো তাহলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। যাই হোক, সবগুলো রান্না সময় মতো শেষ করে দুপুর 2টোর মধ্যে কাস্টমারের বাড়িতে পৌঁছে দিয়েছি। আজকে প্যাকেটিং ছিল না, সবগুলো খাবারই বাসনে করে দিয়েছি। আর খাবারগুলো সার্ভ করার জন্য দুজন ক্যাটারিংয়ের লোকও দিয়েছি। তোমরাও চাইলে তোমাদের ছোট বড় যে কোনো অনুষ্ঠানে এভাবে অর্ডার করতে পারো। ঠিক আছে, আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এভাবেই সবসময় আমার পাশে থেকো। আজকে এখানে শেষ করছি। টাটা।